এটা আছে দেখে ওই যে সবাই বলে বরিশালের খাতার ঘাটতি। সো লঞ্চ জার্নি যেহেতু আমার একটু কম করা হয়, আমি বাড়িতে খুব কম যাই, তো ওই অনুযায়ী আমার কাছে মোটামুটি ভালো লাগে। I think যে গাড়ির থেকে মানে পদ্মা সেতু হওয়ার পরও আমাদের মানে বরিশালের একটা ঐতিহ্য, মানে বরিশাল কথাটা আসলেই সবাই মনে করে যে না আমাদের বাসটা ওরকম আসে না, আমাদের আসে লঞ্চটা। তো মানে সবাই বরিশালের মানুষকে লঞ্চের মাধ্যমেই চেনে। সো আমার মনে হয় যে না লঞ্চটা সব থেকে হচ্ছে বরিশালের বরিশালবাসীর জন্য লঞ্চটা সব থেকে বেশি পারফেক্ট। সো ওই কারণে আমার কাছেও ভালো লাগে। কিন্তু আজকে হচ্ছে সময়ের ব্যবধানে আমার হচ্ছে গাড়িতে যাওয়া হয়নি, এর জন্য লঞ্চে যাচ্ছি। না, এর আগে একবার যাওয়া হয়েছিল, তখন সাথে মা ছিল, বাট এখন সাথে মা নাই, বোন আছে, তো ভালো লাগতেছে। বরিশালের ঐতিহ্য বলতে আমাদের, আমার কাছে আমি যেটা মনে করি যে বরিশালের ঐতিহ্য বলতে এই লঞ্চটাকে আমি বেশি প্রেফার করি। সো ওই অনুযায়ী হচ্ছে মানে বরিশালের ঐতিহ্যই হচ্ছে এই লঞ্চ। এটা না থাকলে আমার মনে হয় না যে বরিশালের মানুষকে কেউ ওরকম চিনবে। সো এটা আছে দেখে ওই যে সবাই বলে বরিশালের খাতার ঘাটতি, সো ওই কারণে আমার মনে হয় যে না, এই কারণে আমাদের বরিশালটা অনেক বেশি জনপ্রিয়। আর এটা যখন বিলুপ্ত হয়ে যাবে I think তখন আর এটা এত জনপ্রিয় থাকবে না। সো আমি চাই যে অলওয়েজ যেন আমাদের লঞ্চ এরকম থাকে। আর দেশের সরকারকে বলবো যে এখন সমন্বয়ক সরকার আছে বা যে উপদেষ্টা সরকার আছে, সবাইকে বলবো যে না আমাদের এটা যেন সবসময় চলমান থাকে। এই।